हसीनों का नशा प्यारे, नशा सबसे नशीला है, जिसे देखो यहाँ वो हुस्न की बारिश में गीला है, इश्क के नाम पे करते सभी हम रास लीला है, मैं करूँ तो साला कैरेक्टर ढीला है, ओ मैं करूँ तो साला कैरेक्टर ढीला है, हसीनों का नशा प्यारे, नशा सबसे नशीला है, जिसे देखो यहाँ वो हुस्न की बारिश में गीला है, इश्क के नाम पे करते सभी अब रास लीला है, मैं करूँ तो साला कैरेक्टर ढीला है, ओ मैं करूँ तो साला कैरेक्टर ढीला है। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে এই যে গানটা আমি গাইলাম, এই গানটা কাকে ডেডিকেট করলাম বলুন তো? এটা করলাম আমাদের রুনাদির তাতুকে। হুম, রুনাদি যাকে তাতু বলে ডাকে, মানে আমাদের সবার মেসোমশাই, কেউ কাকু বলে ডাকেন আপনারাও, সন্দীপের বাবা, হুম, মেসোমশাই বেশিরভাগ আমরা ডাকি। তো তাকে উদ্দেশ্য করে এই গানটা ডেডিকেট করলাম। কেন করলাম? আগের ভিডিওটাতেই দেখেছেন যে রুনাদির দোগলামি, রুনাদির মিথ্যাচারিতা, রুনাদির মানে অযথাই কাউকে মিথ্যে সাজিয়ে, মিথ্যেবাদী সাজিয়ে অসভ্যতামি করে কন্টেন্ট করা, হোমওয়ার্ক না করে কন্টেন্ট করা, শুধুমাত্র দর্শকের কথায় প্রভাবিত হয়ে কোনো মানুষকে পার্সোনাল অ্যাটাক করা, এটা নিয়ে যে ভিডিওটা আমি করেছি আপনারা সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছেন। কিন্তু সেখানে একটা মেজর পয়েন্ট আমি তখন, মানে যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল, সেই পয়েন্টটা আমি বলতে মিস করে গেছি। এই পয়েন্টটা যখন আমি বলবো না, আপনারা তখনই বুঝে যাবেন যে এরা কতটা বড় দোগলা, হিপোক্রেট আর ছোট লোক। হুম, কিরকম এই যে ভিডিওটা করছিল, তার প্রথম অর্ধে কি বললো যে যখন সন্দীপ আর কি মা মা করে, সেক্ষেত্রে মায়ের কথা শুনে চলে, বলছে তোরা বিয়ে করিস কেন, তোরা বিয়ে করিস কেন, যদি মা মা মাই সব করে, মা ঘর গুছায়, মা রান্না করে, মা সব করে, তোরা বিয়ে করিস কেন, শুধু সেক্সের জন্য? সেটা তো বাইরেও কিনতে পাওয়া যায়। তো বাইরে কিনতে পাওয়া যায়। তারপর আবার বললো যে না, ও আচ্ছা বাচ্চা লাগে, তাই না? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এটাই, এই রুনার মতো মহিলারা এরা আসল পুরুষ মানুষ কখনো দেখেনি। আসল পুরুষ মানুষ যে কিনা মাকে মায়ের জায়গা, বউকে বউয়ের জায়গা, দুজনকে সমানভাবে দিতে জানে। আর যখন দুজনের মধ্যে কিছু হয় তখন সরে এসে তোমাদের প্রবলেম তোমরাই সলভ করো, আমি এখানে কিছু বলবো না, কারো সাপোর্ট নেবো না। কারণ মাকে বললে বউ কষ্ট পাবে, বউকে বউয়ের সাপোর্ট করলে মা কষ্ট পাবে, প্রবলেমটা তোমাদের, তোমরা সলভ করে নাও।
এই মেরুদণ্ডওয়ালা যা যেসব পুরুষরা আছে সেই সব পুরুষ এরা দেখেনি, তাই জন্যই এই কথাটাই বলে যে মা মাই যখন আছে তাহলে বউ কিসের জন্য লাগে? মা মায়ের কাজ করবে, বউ বউয়ের কাজ করবে। মা যে ভালোবাসা দিতে পারবে সেটা বউ দিতে পারবে না, বউ যে ভালোবাসা দিতে পারবে সেটা মা দিতে পারবে না। একটা পুরুষের জীবনে মা আর বউ দুজনেরই সমান জায়গা। এবার সেক্ষেত্রে বিয়ের পর যারা একসাথে থাকতে পারে তারা ভালো, অনেকের কর্মসূত্রে বাইরে থাকতে হয়, সেখানে আলাদা তারা সুযোগ পায় না শাশুড়ি ঘর করা। কিন্তু যখন শাশুড়ির সাথে এক জায়গা হয় সেখানেও কিন্তু সেই পুরুষটা, বাড়ির পুরুষটা তার দায়িত্ব কর্তব্য মাকে মায়ের সম্মান দিয়ে আর বউকে বউয়ের সম্মান দিয়ে রাখবে। তো সেই জিনিসটা কিন্তু সন্দীপ এতদিন ধরে সুন্দরভাবেই করেছিল। যদি একটা সুস্থ স্বাভাবিক বাড়ির মেয়ে ওদের যদি বউ হতো তাহলে আজও কোনো প্রবলেম হতো না, কারণ আমরা পরিষ্কার সবাই দেখতে পেতাম যে টিনকে কিরকম প্রায়োরিটি দিত। তাহলে ওর মাকে কি হেলাফেলা করে, তাও তারও তারও আলাদা একটা জায়গা ছিল যেখানে যে ডিসিশনগুলো আজকের দিনের নতুন যুগের নতুন ডিসিশন সেগুলো সবসময় টিনকে বলা হতো, তুমি বলো কোনটা করা উচিত, তুমি বলো কোনটা করা উচিত। হুম, এমনিতেও ওরা সবাই মিলেমিশেই সংসার চালায় শুনেছেন, একা ওখানে কেউ ওদের বাড়িতে কোনো রাজতন্ত্র চলে না, পরিবারতন্ত্র চলে না, বা কোনো ওখানে রাজা নেই, সবারই সব কথা শুনে আলোচনা করে সে তারপর ডিসিশন নেওয়া হয়। এটাই একটা সুস্থ স্বাভাবিক পরিবারের কাজ, তাই তো? কিন্তু এরা কোনোদিনও তো দেখেনি, এরা দেখেনি, এরা দেখেছে হয় মায়ের গোলাম নয় বউয়ের গোলাম, দুজনকে ব্যালেন্স করে চলার মতো মানে সচ্চা পুরুষ এরা দেখেনি, তাই তো? তো এইবার দেখুন কি বললো, মা কেন লাগে, কিসের জন্য লাগে তোদের মা, তোদের মানে বউ কিসের জন্য লাগে বলেই পরবর্তীকালে যখন এই যে ওর তাতু, রুনাদির তাতুর কথা যখন বলছে, সেই তাতুকে কি বলছে যে মেনিমুখ, তাতু হচ্ছে মেনিমুখ, কারণ বউয়ের কথায় ওঠে আর বসে। তাহলে বলো যাবে তো যাবে কোথায়? একটা ভিডিওর মধ্যেই দোগলামি পরিষ্কার। যখন সন্দীপ টিনের কথা শুনছে না বা টিনকে থেকেও তার মাকে বেশি প্রায়োরিটি দিচ্ছে, তখন সে কি হয়ে যাচ্ছে, মায়ের আঁচলে বাঁধা মামাস বয়। আর যখন তার বাবা সে কি করছে, মানে সন্দীপের বাবা, সে যখন তার বউয়ের কথা যদি মেনেও চলে বা শুনেও চলে, তাহলে সে কি হয়ে যাচ্ছে না বউয়ের গোলাম মেনি মুখ। কত বড় হিপোক্রেট হলে রুনাদি এগুলো করতে পারো একই ভিডিওর মধ্যে, তাই না? তোমাকে ম্যাডাম প্রফেশনাল বলেছে, যেই দিন মানে বললো, কালকে বললো, আবার নতুন করে আবার নতুন করে ধাজিয়া উড়িয়ে দিলেন। তো যাই হোক, একটাই কথা ম্যাডামকে বলবো যে ম্যাডাম যখন যার গায়ে তকমা বা স্ট্যাম্প বসাবেন প্লিজ একটু বুঝে বসাবেন, নাহলে কি বলুন তো এইভাবে আপনার আপনারই কথাগুলো ভুল প্রমাণিত হয়ে যাবে। তো দরকার নেই, কোনো প্রয়োজন নেই, সবাই সবার ভিডিও করছে, সবাই সবার মতো করে ভিডিও করছে। আপনি এই যে অযথা বলে না যে অপাত্রে দান, এই অপাত্রে দান করবেন না। দর্শকরা চেনে কে কিরকম, দর্শকরা খুব ভালো করে মানুষ চেনে, তো ওকে দর্শক চিনে গেছে। আপনি এতবার এত প্রমোট করে দিয়েছেন, এত প্রমোট যদি করে অন্য কাউকে করতেন তারা দেখতেন অন্য জায়গায় চলে যেত। ও আপনি ওর প্রশংসা করতে মুখ আপনার থাকা থাকেননি, কিন্তু কালকে যেভাবে ও সন্দীপকে আর সন্দীপের বাবাকে একাধারে এরকম অসভ্যের মতো অ্যাটাক করলো, সন্দীপকে বিনা কারণে মিথ্যাবাদী সাজালো, আজকে এই কথাগুলো বলতে বাধ্য হলাম। তো আমি জানতাম ভিডিওটা আগের দিনের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি সেই জন্য এই জিনিসটা রেখে দিয়েছিলাম যে ইনস্টলমেন্টে তোমার দোগলামি বোঝাবো। তো চাই যাই হোক, চলে আসি এবার দোগলাদের কথা হচ্ছে যখন, আরো দুই দোগলার কথা হবে না, সে তো হতেই পারে না। তো আজকে এখন বসেছে একজন, দেখলাম উফ সমাজ কি আমায় মেনে নেবে। দীপ্তিদি, দীপ্তিদি এইগুলো যখন অন্য কেউ করতো তাদেরকে তুমি কিন্তু বলতে যে ছিমালি, কি ছিমালি করছে, চল হাট বলতে না, এক ঘোড়া হাট, ছিমালি করিস, এইসব নাটক করিস দর্শকদের সামনে। আজকে তুমি অনায়াসে কি সুন্দর করছো না। তো যাই হোক, আমি পয়েন্ট টু পয়েন্ট পুরো ভিডিও টু ভিডিও আমি পুরো সব কটা কথা কাটতে পারি, সেগুলো আমার কোনো যায় আসে না, আমার সেগুলো করতে বসিনি। কিন্তু মেন যে কথাটা বলবো, আজকে তুমি এখন যাকে নিয়ে ভিডিও করছো, ভেবো না কিন্তু আমি তাকে সাপোর্ট করছি। পয়েন্ট টু বি নোটেড, মনে করে দেখো, এই যে তুমি সুতোকে নিয়ে ভিডিও করলে, ওই যে শুভজিৎ যে ওর ওদের পার্শ্বের যে আর কি যে ডগিটাকে রাখে, তার ক্ষেত্রে তুমি কি বললে যে দর্শকরা ভাববেন না কিন্তু আমি সুতোকে কোনো রকমভাবে সাপোর্ট করছি, কিন্তু এই শুভজিতের মাকে আমার এই কথাগুলো বলার দরকার আছে, ঠিক আছে? তো অবশ্যই সেগুলো বুঝিয়ে দেবো। তো সেখানেই বলছি ভেবো না বা দর্শকরাও ভাববেন না যে আমি এখানে অন্য কাউকে সাপোর্ট করছি, মানে চশমার দোকানে যে আছে ওয়াইটি দাদাভাই, তাকে কিন্তু আমি সাপোর্ট করছি না। কিন্তু প্রশ্নটা যখন দীপ্তিদির ভিডিওতে আমি যখন শুনছি যে তার সাথে তার কি ব্যাপার, আমি তারও ভিডিওটা গিয়ে দেখতে দেখলাম, কারণ এক একধারে একজনের কথা শুনে ভিডিও করা উচিত নয়, সেও কি শুনিয়েছে সেগুলো আমি শুনলাম, সব কথা ছেড়ে দিলাম, সমস্ত কথা ছেড়ে দিলাম। তুমি তার সাথে কি গোপন গোপন কথা বলেছো, তুমি কিভাবে বলেছো, আমরা তার মানে পুরো মানে বুঝতে পেরেছি। একটা পুরুষ মানুষ, তাকে তুমি বোঝাচ্ছ যে বুঝতে পারছো তো আমি কোন অ্যাঙ্গেলে কথাটা বলছি, কুকুরটা কোন জায়গায় মুখ দেয়, এই কথাটা যখন বলছো তাতেই কিন্তু বোঝা যাচ্ছে তুমি ঠিক ওকে কোন অ্যাঙ্গেলে টেনে নিয়ে যেতে চাইছো। তাহলে সেক্ষেত্রে এখন যে কথাগুলো বলছে আমি বিশ্বাস করেছি কি করিনি সেটা আমার মনের মধ্যে রাখবো, আমি সেটা নিয়ে কোনো এখানে আলোচনা করবো না। কিন্তু যে কল রেকর্ডিংটা শুনলাম তোমার কাছে, তোমার মুখ মানে তোমার গলা, সেটা তো অস্বীকার করতে পারছি না। সেখানে তুমি ওকে, যাকে আজকে তুমি হাফ লেডিস, কুলাঙ্গার সব বলছো, এমনকি আমার দেওয়া নাম যেটা গরিবের নিম্নভূমি সেটাও তুমি ডাকছো, কোনো অসুবিধা নেই। ওর মুখের সাথে মুখের একটু মিল পেয়েছিলাম বলে আমি ওই নামটা ওকে দিয়েছি।
তো খারাপ কিছু না, অনেকেই আমাকে সেখানে বলেছে আরে নিউ ভৌমিক একজন অনেক বড় অভিনেতা, তুমি কেন ওর ওকে ওই নামটা দিলে? আমি বলেছি যে আমার মুখের একটু মিল আছে, হাসিটা একটু ওরকম মিল লাগে বলে আমি ওই নামটা দিয়েছি, ওটা কোনো গালাগালি খিস্তি তো না, বাপ মা তুলে গালাগালি নয়। তো সেই নামটাই তুমি ডাকছো, খুব ভালো লাগছে, সেটা কোনো বড় কথা নয়। বড় কথাটা হচ্ছে এটাই যে সেই ছেলেটিকে তুমি কি আজকে প্রথম চিনলে? এই যে তোমার ঐতিহাসিক ভুল, সেই ঐতিহাসিক ভুলটা করার আগে কি ও একেবারে সাধু সন্ত ছিল? সেটা তো না, তুমি সব জানো। তা তুমি যে ওর সাথে দেখা করতে গেছো, মানে এই যে সরি দেখা করতে না, ওই মিট আপটা যেটা গেছো দক্ষিণেশ্বরে, সেখানে তার আগে তুমি দেখোনি যে ও কোনো কারুর কল রেকর্ডিং রিভিল করেছে? তুমি কোনোদিনও শোনোনি? তারপর এই যে পানু মাসি, পানু মাসি বিষয়টা, যে বিষয়টা ওরা সামনে নিয়ে আসলো, এই পানু মাসি তো সবার আগে সত্যি ওই টার্মটা তো সু দিয়েছিল, সু দিয়েছিল কাকে না রিমকে। আজকে সেই পানু মাসি কি পানু দিয়েছে সেটা দেখতে গিয়ে আজকে সবাই আমাকে বলার সুযোগ পাচ্ছে, যেহেতু আমি ভিডিওর মধ্যে বলেছি যে দেখতে গেছিলাম যে কি হয়েছে ওখানে কি আছে, তো সেই জন্য আমাকে বলতে এই সাহসটা পাচ্ছে যে আমি সারাক্ষণ ওখানেই সময় কাটাই, ওইগুলো দেখি, মানে আমি হাসি, ওগুলো হাসির বিষয়। তো যাই হোক, সেটা তো আমার দর্শকরা জানে যে তারা বিশ্বাস করেছে কি করেনি। তো সেক্ষেত্রে তুমি বলো, তুমি তো জানতে সে একটা মানে একেবারে এরকম বিষয় না যে সে কোনো ধোয়া তুলসী পাতা। এমনকি যাদেরকে তোমরা এতদিন ধরে যাদের প্রোটেক্ট করছি বলে বলে এত ইনকাম করেছো, যাদের জন্য ফেস ভ্যালু তৈরি করেছো, সেই এমএসএল, সেই এমএসএল কে নিয়েও তো যে ভিডিও ও অলরেডি করে রেখেছিল। তাহলে আজকে এটা কি ঐতিহাসিক ভুল কি করে বলো তুমি? সেই ঐতিহাসিক ভুল, তো সেক্ষেত্রে তার সাথে তুমি যখন কথা বলছো, আমি তো সবচেয়ে অবাক হচ্ছি যে কথা মানুষের সাথে মানুষ কথা বলতেই পারে, সে ভালোভাবেও বলতে পারে, যেরকম ও যে অ্যাঙ্গেলে বোঝাচ্ছে সেরকম যদি বলে থাকো বলতেও পারো, দুজনেই অ্যাডাল্ট পার্সন। কিন্তু সবচেয়ে বড় আপত্তিকর বিষয় আমার এটা লাগলো যে সেখানে তুমি ওকে প্রশ্ন করছো যে তাহলে কি বলো, তুমি বলো আমাকে যে আমার কি ক্ষমা চাওয়া উচিত? তুমি কারোর কাছে ক্ষমা চাইবে, সেখানে তুমি যার কাছে কার কাছে পারমিশন নিচ্ছ, মানে তাকে তুমি কোন জায়গাটা দিয়েছিলে, এটা তুমি বোঝার চেষ্টা করো। হ্যাঁ, আমাদের দর্শকদের বোঝাও যে তাকে তুমি তাহলে কোন জায়গাটা দিয়েছিলে যে সেখানে তুমি ক্ষমা চাইবে কি চাইবে না সেটা তুমি ওর কাছ থেকে জিজ্ঞাসা করছো। আমি এখানে ওয়াইটিতে বলছি, ওয়াইটিতে আমি আজকের ডেটে ম্যাডামকে সবচেয়ে ওপরের জায়গায় রাখি, তাও আজকে যদি তোমার সাথে যা হয়েছে আমার যদি মন বলে তবেই আমি তোমার সাথে মানে বা অন্য কারোর সাথে যদি যে কোনো মানুষের সাথে যদি মনে করি আমি অন্যায় করেছি, আমি নিজের মনে হবে তারপর আমি সেখানে অন্যায় চাইবো বা ক্ষমা চাইবো। তার জন্য আমি ম্যাডামের কাছেও সলা পরামর্শ করবো না যে আমার কি ক্ষমা চাওয়া উচিত। What the hell, তুমি কি বলতে বসিয়েছো আর কি নাটক করছো?
কোন জায়গায় তোমাকে রেখেছিলাম? আজকে তুমি দর্শককে বলছো যে দর্শক কি আমায় মেনে নেবে? আমি তোমাকে বলছি শোনো, যে এই যে এত কিছুর পর এই যে কাজলা, তার সাথে তোমার সামনাসামনি দেখা হয়েছিল, সেটা কে তোমার কচি তালশাসি বলেছে, হুম মানে রিম বলেছে। তারপরেও যখন যার হয়ে তুমি বুক মানে পিঠ এগিয়ে দিচ্ছ, আমাকে বলছো না যে আমি সন্দীপের জন্য বুক পিঠ এগিয়ে দিচ্ছি, তো তুমিও তো আরেকজনের জন্য বুক পিঠ এগিয়ে দিচ্ছ, সেটা হচ্ছে কিমা। তা সে যখন পরিষ্কার এখন বলছে যে হ্যাঁ তার আছে, সম্পর্ক রয়েছে, এই যে পান্থনিবাস পান্থনিবাস বারবার তুমি বলো যে এই তুই কি বলছিস পান্থনিবাসে যায়, আরে ছাড়ো না, গুলি মারো পান্থনিবাস। পান্থনিবাসের ছবি সেই কাউকে পাঠিয়েছিল, বুঝতে পেরেছো? সেই কাউকে পাঠিয়েছিল, ওই যে গ্রুপ করতো না, সেখানে সেই পাঠিয়েছিল। এই ওয়াইটির দাদাভাই কোনো মানে ইয়ে থেকে যায়নি, ও গিয়ে পিছন পিছন করে খুঁজে বার করেনি, সেটা ওকে পাঠিয়েছিল, ওই গ্রুপেই পাঠিয়েছিল এই কিমা, যে দেখ আমি কোথায় রয়েছি, তোরা দেখ আমি কোথায় রয়েছি, ঠিক আছে? সেখান থেকে এসছে ওর কাছে। তাহলে সেক্ষেত্রে বলো, সে তো পান্থনিবাস গুলি মারো, সে তো নিজে দুদিন আগে দেখলে কি বলছে ভিডিওর মধ্যে যে আমি নাকি গেছিলাম ওর বান্ধবীর বাড়িতে, ওর ওই কাজলদানির সাথে ওখানে দেখবো, দেখা করবো, আমি জানি ওখানে ও আসে। তাহলে এখানে তো পরিষ্কার যে ও ওর বান্ধবীর বাড়িতে ওই কাজলদানিকে নিয়ে যায়, সেটা শোনার পরও তুমি কি করে সেই পরকীয়ারতা একজন নারীকে বুক পিঠ দিয়ে আগলে চলেছো? হ্যাঁ, তাহলে এইগুলো করার পরও কি তোমাদের মুখে এই টিনাকে নিয়ে কিছু কথা বলা সাজে? সাজে কি? আজকে তুমি যখন এই বিরিয়ানির কেসটা উঠলো, কিরকম ফোঁস করে উঠলে না, ওই যে কার্বলিক অ্যাসিডের কথা বললে না, কার্বলিক অ্যাসিডটা তো আমি দিয়েছিলাম তখন, ফোঁস করে ফনা তুলে কি বললে যে আমি এর শেষ দেখে ছাড়বো, তুমি শুধু আমাকে উৎসটা দেখিয়ে দাও, আমি এর শেষ দেখে ছাড়বো। কারণ তোমার ধারণা ছিল এই যে কথাটা সেটা হয়তো আমি বার করেছি কোথাও থেকে, হুম, তারপর যেই সূত্রটা তোমাকে ধরিয়ে দিলাম উৎসটা, যে সেই উৎসটা হচ্ছে রিম্পা, যে কিনা এই কথাটা মার্কেটে অনেকের কাছে বলে রেখেছে। তখনই তুমি কি হলে, ফুস করে ফুসকি হয়ে গেলে। পারলে? এই যে বলেছিলে শেষ দেখে ছাড়বো, যে আমার নামে মিথ্যা কথা বলা হচ্ছে, না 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 আমি করিনি, আমি বিরিয়ানি পছন্দই করি না, পারলে? করেছো কেস? তোমাকে তো বলে দিলাম যে কে বলেছে, তোমাকে তো শুনিয়ে দিলাম, হুম, যে কথার উৎসটা কোন জায়গা থেকে এসছে, যে তুমি তার সাথে দেখা করেছো। আর বাদ বাকি বিরিয়ানি খাওয়ার কথাটা কেসটা করো, তখন সঙ্গে তখন ওইটাও ওই অংশটাও শুনে শুনতে পাবে তুমি, কারণ কথাটা তো আমার সাথে হয়নি, আরেকজনের সাথে হয়েছিল, সে ওইটা রেখে দিয়েছে। তুমি একবার নিয়ে চলো, সেখানে জায়গা মতো সে শুনিয়ে দেবে যে তোমার বিরিয়ানি খাওয়া নিয়ে কে কথা বলেছে। এইসব শুনেও তুমি বলছো যে তোমাদের আমাদের মধ্যে চুলোচুলি করানোর জন্য কি ইচ্ছা, হুম, সত্যি তোমাদের তোমাদের সাথে চুলোচুলি করানো কেউ করাতে পারবে? যারা স্বার্থের আঠায় এঁটে থাকে তাদের সাথে কেউ কখনো পারে? তাহলে সেম জিনিস তো তুমিও বা তোমরাও তোমরাও তো করছো, এই ওয়াইটি দাদা ভাইয়ের সাথে ম্যাডামের লাগানোর চেষ্টা করছো।
তো যখন হয়ে গেছিল তোমাদের যেমন বক্তব্য সেই সময় সেই রকম বলেছিল, ঠিক আছে হয়ে গেছে, কিন্তু এখন তো বলছে না। তাহলে সেম বিষয়টা তো এই ক্ষেত্রেও খাটানো উচিত। আমি কিন্তু এখানে কাউকে প্রোটেক্ট করছি না বা কাউকে সাপোর্ট করছি না, যেটা সত্যি, যেটা ভিডিওর মধ্যে থেকে আসছে, যেটা যুক্তি বলছে সেটাতেই বলছি। আজকে আমি যখন বললাম যে বুকের কাছায় লাথি মারার কথা, যে লাথি মারামারি কেন হবে, ভিডিও টু ভিডিও ভিডিও হবে, লাথি মারামারি কথা কেন হবে, সেই জন্য কি ও বাবা কি কষ্ট হয়েছে ওয়াইটি দাদা ভাইয়ের আমার জন্য? না গো, কোনো কষ্ট আমার হয়নি, লাঠিটাতে কষ্ট হয়েছে, ওয়াইটি দাদা ভাইয়ের জন্য হয়নি। তো যাই হোক, সেখানে দেখলাম তো এই যে রিম বললো ক্রাশ, এই ক্রাশ ম্রাশগুলো না দু তরফ থেকেই রিমের সাথেই মনে হয় হয়েছে, রিমও ক্রাশ খেয়েছে। আজকে দেখলাম যখন ওয়াইটি দাদা ভাই কথা বলছে সেখানেও বলছে ও তো বাচ্চা, তোমাকে বলেছে না, ও তো বাচ্চার মতো করে, অনেক কিছু বাচ্চা বাচ্চা করে বলে দেয়। হুম কিরিম খুব বাচ্চা, একদম কচি, যে পুরো ভেতরটা পুরো কচি তোমার, সেটা কিন্তু একদম ওয়াইটি দাদাভাই একদম দেখে নিয়েছে। সেই জন্যই তুমিও হুম মনে করো যে অনেকে ক্রাশ খায়, দুজন তোমাদের দুজন দুজনের মধ্যে ক্রাশ, বলেছি না, যদি ছিল আমাদের মধ্যে শুধুমাত্র ভাই বোনের সম্পর্কই ছিল, ঠিক আছে। তো যাই হোক, যেখানে এবার বলছি যে আসল দেখো বেরিয়ে গেল, তোমারও ওই জাস্ট নামটা উঠেছে সেখানেই এত ইনসিকিওর হয়ে পড়েছো যে ক্রাশ ক্রাশ। দেখো ক্রাশ নয়, তোমাদের মধ্যে যে কচি কচি ব্যাপারটা, তোমার কচি ব্যাপারটা, সেটা তুমি যে দিন রাতে বুঝিয়েছো সেটা বলছে। আজকে দীপ্তিদিকে বলছো ও তো কচি, ও তো বলে দিয়েছে হুম ওই কথাটা, কি কথাটা না দীপ্তিদির ঘরের কথাটা। তো সেই কথাটা বাইরে এসছে পরের কথা, কথাটা এটাই, কে বাইরে নিয়ে এসছে, কে বাইরে নিয়ে এসছে, বারবার কে বাইরে নিয়ে আসছে তোমার কথাগুলো। কথাটা এটা নয় যে ওয়াইটির দাদা ভাই কি বলেছে, কথাটা এটা ওই ওয়াইটির দাদা ভাইকে কে এই কথাটা বলেছে, কে বারবার তোমার এই বিষয়গুলো বাইরে নিয়ে আসছে, সেটাতে ফোকাস করো, তাকে ছেড়ে দিয়ে, কারণ তার সাথে পারবে না বলে এখন নাটক করতে বসেছো। হুম তো যাই হোক, এবার চলে আসি রিম্পা। বাবা রিম্পা শরীর খারাপ নিয়ে কি একটা জ্ঞান দিল, কি ভীষণ জ্ঞান দিল। বুঝতেই পারছি যে যেইগুলো অন ক্যামেরা হয় না সেইগুলো অফ ক্যামেরা তো এমন ঠপ্পা ঠপ ঠপ্পা ঠপ গাতন হয়, সেটা বুঝতেই পারছি। গাতন খেয়ে একদম শরীর খারাপ হয়ে গেছে এসছে বলতে যে আমরা তো কত কথা বলি, সব কথা কি বিশ্বাস করলে চলে, সমস্ত কিছু কি ধরলে চলে? হুম যেটা ধরতে হবে, যেটা দিয়ে কন্টেন্ট করতে হবে, যেটা দিয়ে অন্যের মুখ, যার মুখ আমরা বন্ধ করতে চাইছি সেগুলোই ধরবো। তাহলে রিম্পা, এই যে আমার মেয়ে দরজা বন্ধ করেছিল অনেকের সাথে, সেটা চোখে দেখেছিলে তুমি বলো, তাই না? কারোর কাছ থেকে শুনে সেটা ধরে নেওয়া যায়, কিন্তু অন্যের কাছ থেকে তোমাদের সম্পর্কে যেটা শুনছি সেটা ধরতে পারবো না। না কি দারুণ কনভিনিয়েন্ট সত্যি। তো যাই হোক, আমি তো দেখলাম দীপ্তিদি সত্যি কি অবস্থা যে ভিডিওটাতে তুমি বললে না সুকে আমি সাপোর্ট করছি না, কিন্তু সুয়ের ওই যাকে পাশের বাড়ি যাকে বলছি যে এটা করে কি পেলে, তোমার তো ভিউজ চলে যাবে। সবাইকে কি নিজেদের মতো ভাবো নাকি যে ভিউজের জন্য নিজেদের শিরদাঁড়া সমস্ত কিছু দুমড়ে মুচড়ে শুধু ভিউজ নষ্ট হয়ে যাবে সেই ভয়ে চুপ করে অপমানের ঢোকটা সিপ সিপ করে খেয়ে নেবো? সবাই কি তোমরা নাকি? এই যে যেমন কিমা, তার তো বরের চেয়েও তার মেয়ে অনেক ওপরে, সেই মেয়ের সম্পর্কে যখন শুনলো যে পিঠ পিছে তুমি আলোচনা করছো, ক্ষমতা হলো তার কিছু বলার? কারণ বন্ধু বেজার হয়ে যাবে তো উচিত কথা বললে, আর এখন বেজার করলে চলবে না, পাশে তো কেউ নেই। তো সেক্ষেত্রে পুলিশ এই কথাটা তো বলতেই পারতো যে যাই হয়েছে দীপ্তি, তুমি আমাকে বলতে বা আমার মেয়েকে ডাইরেক্ট বলতে যে এগুলো করো না, তুমি ওর সাথে কেন আলোচনা করতে গেছো? কিন্তু এইটা বলার মতো ক্ষমতা মেরুদণ্ড হারিয়েছে। আসলে হারাবেই হারাবেই, অন্যায় করলে না মানুষ এরকম হারিয়েই ফেলে। তো সেক্ষেত্রে তুমি নিজে যেরকম তোমার মান সম্মানের কোনো বালাই নেই দীপ্তিদি, তেমনি সেরকমই ওই অপমানের ঢোক গিলে যেরকম তুমি তোমার কচি তালশাঁসকে এরকম কোলের মধ্যে নিয়ে আছো, তেমনি শুভজিতের মাকে এটাই মানে বোঝাচ্ছিলে যে হোক না করুক না, তোমার সম্পর্কে আলোচনা পিঠ পিছে করেছে, কিন্তু কমিউনিটিতে তুলে তো তোমাকে ভিউজটা দেয়, তাই তুমি চুপচাপ মুখ বন্ধ করে নিজের অপমানটা সহ্য করো। কারণ তুমি তো গরিব মানুষ, তুমি তো গরিব, কিন্তু মাথায় রাখবে গরিবদের কিছু থাক না থাক আত্মসম্মানটা না প্রচুর থাকে, প্রচুর আত্মসম্মান থাকে। সবাই তোমার মতো নয় যে ওই লকডাউন পিরিয়ডে দুটো রান্না করতে হয়েছিল বলে ওই রান্নার ওই কষ্টটা করবো না, সেই জন্য আমি কি করব, পরকীয়ারত তাকে কোলে করে তুলে নিয়ে রাখবো, আর অন্য আরেকটা পরকীয়ারত তাকে যাচ্ছে তাই বলবো কেঁতা কেঁতা কেঁতা। আরে কেঁতার তো অনেক বয়স কম গো, অনেক বয়স কম। তুমি তোমার এই বান্ধবীকে বলতে পারছো না যে এত রস কিসের? হ্যাঁ, বাড়ি অব্দি একেবারে ফ্রুট জুস রস খেতে চলে এসছে। তো শোনো, ওই যে কথাগুলো বলে না, আগে ভাবতাম মিছিমিছি বলছে, কিন্তু আদেও না, পরিষ্কার জানি ওরই পাড়ায় থাকে, আসতেই পারে পাড়ার একজনের সাথে দেখা করতে, তো ঠিক আছে আসবে, আর একটু এক পলকে একটু দেখা, আর একটু হলে ক্ষতি কি। তো রিম্পা, তুমিও যে কথাগুলো শুধু ধরতে হবে, যেগুলো বিশ্বাস করলে কন্টেন্ট হবে সেগুলোকেই কন্টেন্ট করো। আর কি গো তোমরা বারবার করে অন্যের দর্শকদের কথা বলছো, ওর দর্শকদের কথা বলছো, তোমাদের দর্শকরা কি গো? তোমাদের দর্শকরা কি যারা দিনের পর দিন দেখছে যে তোমরা একজন পরকীয়ারতাকে মানে বুক পিঠ দিয়ে আগলাচ্ছ, আর আরেকজন যে ক্যাঁটা ক্যাঁটা করে তাকে জানোয় তাই বলছো। যখন মনে হচ্ছে সন্দীপকে নিয়ে ভালো কথা বলার বলছো, যখন মনে হচ্ছে খারাপ কথা বলার বলছো, তোমরা কি গো? তোমাদের দর্শকদের তো স্ট্যান্ড পয়েন্টই নেই, তোমাদের মতোই স্ট্যান্ড পয়েন্ট হারা। তোমরা যা বলবে তাদের কিচ্ছু করার নেই, সেটাই শুনবে। এটা খুব সত্যি কথা বললাম, অন্যের দর্শকদের নিয়ে বলো না, কারণ তুমি যার দর্শকের কথা বলছো মানে ওয়াইটির এই দাদাভাই, সেখানে আমারও অনেক দর্শকরা যায়, তাই সো মাইন্ড it, মুখ সামলে কথা বলবে, মুখ সামলে কথা বলবে। আগে নিজেদের এই চরিত্রের দাগগুলো মিটাও, তারপর অন্যের কথা তুলতে আসবে বলে রাখলাম, না হলে ওই রকমই হবে, ছিমালি মনে হবে ওরকমই মনে হবে। এখন কিচ্ছু করার নেই, সেই জন্য কি করবে, শুধু ওই কথাটা তুলে কোনো মতে কোনো মতে তুলবে। ওই জাস্ট এক মানে কি বলবো, এক মিনিটও হয়নি ওই নাটক একটুখানি জাস্ট দেখে সঙ্গে সঙ্গে বন্ধ করে দিচ্ছি, এমন টক্সিক লাগছিল। লজ্জা করে না? না শুধু চিল্লে মিলে শুধু মানুষকে চুপ করাবে, যুক্তির কোনো মামাসি নেই। তো দর্শক যারা তোমাদের এতদিন দিয়ে গেছে, ভিউজ দিয়ে গেছে, তারা এখন তোমাদের এই নোংরামি দেখে ওর ওখানে গেছে, যেহেতু তোমাদের নিয়ে বলছে বলে, তাই তাদেরকে এক ঝটকায় এরকমভাবে মানে তারা দুশ্চরিত্র বা ওরই মতো চরিত্র বানিয়ে দিও না। তোমরাও যার জন্য দু ঘোট বেশি জল খাও আর দু গ্লাস বেশি ভাত মাখো, ভাত মেখে খাও, সেই কিমা দিয়ে তার চরিত্র কি সারা দুনিয়া জানে, বুঝতে পেরেছো? তাই ওই যে ঘরে একটাকে রেখে বাইরে নগর কীর্তন করতে যাচ্ছে, সেই রকম একটা বস্তা পচা আস্তাকুড়ের জঞ্জালকে বুক দিয়ে আগলে রেখে এই ঘরের যারা ঘরোয়া বউ, যারা কিনা আমাদের ভিডিও দেখে, তাদেরকে নিয়ে বেশি চব্য করতে এসো না, বুঝতে পেরেছো? যদি দম থাকে ওকে বলো। মানে তোমাদের বক্তব্য কি বলো তো, তোমরা প্রত্যেকেই তাই। এই তো রিমো দেখো না, বর আছে, বরের পয়সা আছে, স্ট্যান্ডার্ড আছে, সমস্ত কিছু আছে, তাও পরপুরুষের কাছ থেকে গিয়ে ভিক্ষা চাইতে হবে। ভিকমাঙ্গি কোথাকার একটা ভিকমাঙ্গি ভিক্ষা চাইতে হবে, লজ্জা করে না। আবার সে বড় বড় মুখ নাড়ে। তা দু হাজার, তারপর এক হাজার, এই টাকাগুলো কিসের জন্য চেয়েছিল? এগুলো কিসের জন্য চেয়েছিল? হ্যাঁ, অসভ্য কোথাকার। ওদের এই মানে কোনো রকম কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, কোনো রকম কোনো কিছু নেই। আর মাতাল আমাকে রিম্পা বলতে আসো, তোমার সেই মদের বোতলগুলো ভুলে গেছো, বিয়ারগুলো, বিয়ারের বোতলগুলো? তখন তো খুব বলেছিলে হ্যাঁ আমরা পার্টি করি, পার্টি করি তো আমরা পার্টি। যার কাছে উনপঞ্চাশ টাকা টাকা থাকে না সে পার্টি, মানে ওই কেউ খাওয়ায় তখন খাও ভিক্ষা করে, লজ্জা করে না। তো যদি ক্ষমতা থাকে যাকে বলার তাকে বলো, দর্শকদের বলো না। আর যাকে এমন আসন দিয়েছিলে সে বললে তুমি ক্ষমা চাইবে, আর সে না যদি বলে তাহলে ক্ষমা চাইবে না। তোমার আবার কোনো কিছু আছে নাকি দীপ্তিদি? একরাশ ঘেন্না জানিয়ে গেলাম তোমাকে। তো ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু শেষ করার আগে শুভজিতের মা, তাকে কিছু কথা। হ্যাঁ, আপনার হয়তো অনেকের মতো অনেক টাকা পয়সা নেই, অনেক সুন্দর ঘর নেই, হ্যাঁ যে ঘরটা আছে আপনারই আছে, যদি নোংরা থাকে সেটা আপনারও আপনারই আছে, ঠিক আছে? ঘর সংসার করতে গেলে দুটো বাচ্চা নিয়ে এত কাজ করতে গেলে ওইরকম পরিষ্কার করা যায় না, যারা ওইরকম পিটপিটানি বাতিক তারাই করবে। কিন্তু আপনি যে সময় যে সময় বা ওই ওকে সাপোর্ট করেছিলেন তার এগেনস্টে যদি আপনার সম্পর্কে এরকম পিট পিটে পিছে আলোচনা করে থাকে, আপনি জানেন হ্যাঁ আলোচনা সে করেছে, কারণ এই কথাগুলো সে আপনাকেও বলেছে যে রাস্তায় কুকুরকে নিয়ে যাবে না, নোংরা হয়ে যাবে, ওকে মাটিতে নামাবে না, সেই কথাগুলোই যেগুলো আপনার সাথে ও অফ the camera আলোচনা করেছে, সেই কথাগুলোই যখন আপনি অন্যের মুখ থেকে শুনছেন, আপনিও বুঝে গেছেন যে কথাগুলো সত্যি। তাই ওইরকম যে ভিউজ আছে না, সেই ভিউজের থুতু দিয়ে আগে এগিয়ে যান। আমি অবাক হয়ে যাচ্ছি, এই সেম জিনিসটা আমার সাথে হয়েছিল। এই সুতো, এই জানোয়ার মেয়ে ছেলেটা আমার সাথে নোংরামি করেছে, আর ওর দর্শকগুলো এসে উল্টে আমাকেই বলেছে যে কেন তুমি এরকম বলছো, ওকে বলার ক্ষমতা নেই যে কেন তুমি ওর উপকার নিয়ে এরকম বলেছো করছো। সেম জিনিসটা জয়িতার সাথে করেছে। যেই জয়িতা নিজের চাকরি, নিজের সমস্ত কিছু হারিয়ে ফেলছিল, সেই জয়িতা ওকে উচিত প্রশ্ন করেছে বলে জয়িতার দোষ হয়ে গেছে। জয়িতা বসে বসে দেখতো না যে তার ছেলেটা মানে ছেলেটা সর্বনাশ হতো, দেখতো, চুপচাপ বসে দেখতো, উচিত প্রশ্ন করতো না। আপনারা উচিত প্রশ্ন করতে পারেন না বলে সবাইকে এই কথাটা বলেন। দুনিয়া দিনের পর দিন, দিনের পর দিন যার যার সাথে অন্যায় করেছে ওর দর্শকগুলো মানে এতটাই মেরুদণ্ডহীন, তারা জোকের মতো, তারা গিয়ে তাদেরকে বলছে তুমি কেন বলেছো, তুমি কেন ওর দোষটা বলেছো। অদ্ভুত বিষয়। আপনি ঠিক করেছেন, বেশ করেছেন, ওরকম ভিউজ নেবেন না, নিজের দম যেটুকু আছে সেটুকুতে এগিয়ে যাবেন। এমনিতেও ওর কমিউনিটিতে হাজার দিন ঝুলে ঝুলেও আমি দেখেছি যে আপনার ভিডিওতে ভিউজ হয়নি, তো আপনার ভিডিওতে ভিউজ আপনার জন্যই হবে, আপনার কথাবার্তাতেই হবে। তাই কারুর কমিউনিটির আশায় থাকবেন না, থুতু মেরে চলে আসবেন, থুতু মেরে চলে আসবেন যেটা করেছেন খুব ভালো কাজ করেছেন। আর চোখের জলে কোনো রকম ভাবে ভুলবেন না, ওটা সম্পূর্ণ নাটক, আপনিও জানেন। তো সেক্ষেত্রে আপনার ঘর আপনার মতো, কোনো রকম আপনি নিজের মতো নিজে এগিয়ে যান, এটুকুই শুভকামনা জানাবো। মানুষ চিনে গেছেন, আর ভুল করবেন না, কোনো রকম ভুল করবেন না। এদের মিথ্যাচারিতা, এদের নোংরামি, এগুলো সব থেকে সরে নিজের মতো নিজে আপনি ভিডিও করুন। অবশ্যই পাশাপাশি থাকে যখন আওয়াজ কিছু শুনলে নিশ্চয়ই সেটা সম্পর্কে ওয়াইটিতে এসে বলবেন, আপনার ব্লগের মাধ্যমেই বলবেন। হুম, যাই হোক, আপনার ঘর দেখেছি, সেই ছোট্ট একটা ঘরের মধ্যে ঘর সামলে, বর সামলে, বাচ্চা সামলে কাজ, তার উপর আপনি একটা কাজ করেন, সেই কাজ সামলে যেভাবে ওর বাচ্চাটাকে আপনি রেখেছিলেন, ওর মতো নোংরা অকৃতজ্ঞ শুধু না, ও যে কৃতজ্ঞ, উপকারীর অপকার করে, যেমন আপনার করেছে, যেমন আমার করেছে, যেমন ওর ওই জয়িতাদির করেছে, এরকম প্রত্যেকেই ও করে। তো সেই উপকারী যে অপ অপকার করে, যে কৃতজ্ঞ, ওকে একদম ক্ষমা করবেন না। আর সত্যি কথা বলছি, এই প্রসঙ্গে বলি, দীপ্তিদি, রিম্পা দুজনেই বললে তোমরা যে একদিনের জন্য যদি কারোর কাছ থেকে হেল্প পায় তাহলে উচিত সেটা নিয়ে নোংরা কথা বলা না। তাহলে যখন তোমার কিমা দিদি আমার ঘরকে নোংরা বলল, তখন তোমাদের এই ক্ষমতাটা হয়েছিল বলার যে একদিনের জন্য তো তুমি ওর বাড়িতে ছিলে, কেন নোংরা বলছো? আর এই যে সুতো, সেও তো হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো, কারণ ওরও তো চরিত্র এরকম, ওরও এটা বলার ক্ষমতা হয়নি যে কেন এরকম বলছো, তোমাকে তো ওর বাড়িতেও আশ্রয় দিয়েছিল, যদি না দিত তাহলে তো এই কথাগুলো বলতে পারতে না। তো তোমাদের স্ট্যান্ড পয়েন্ট এইখানেই, বুঝতে পেরেছো? তোমরা সব এক একটা জোক, সরীসৃপ তোমরা।
তো যাই হোক বন্ধুরা, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। টাটা।